রাজ্যে SIR শুরুর পর থেকে এখন এলাকা ছাড়া বহু বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম পুরসভার তিন ওয়ার্ডের মাঠপাড়া এখন প্রায় জনমানবহীন। ওই গ্রামে শতাধিক পরিবার থাকতো বলে জানা গিয়েছে, কিন্তু SIR শুরুর পরে রাতারাতি উধাও সব পরিবার। স্থানীয়রা জানিয়েছে, মূলত এরা বাংলাদেশ থেকেই এসেছিল। লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা পেত।
ভোট দিত কি দিত না, আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবাভ দু ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে SIR যে ফর্মটা ডিক্লিয়ার করেছে বা চালু করেছে তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে।
আরে কোথায় গেল রাতারাতি এখন আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখান থেকে কি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
তাও এরম একশো জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
হুম।
আপনাদের সাথে কথা বলতো?
হ্যাঁ।
কথা।
স্থায়ী নয় এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবের থেকে ওনারা আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে,
চব্বিশে ঘন্টা ঘোরা আওয়াজ।
দিনরাত চলে যাচ্ছে, এইটুকুনি দেখলাম। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন।